আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে চট্টগ্রাম জেলা, চট্টগ্রাম বিভাগের বান্দরবন জেলায়। এখানে আছি, আমি ঘুরতে আসছি আজকে। তো পাহাড়ি অঞ্চলে ঘুরতে আসছি। তো ঘুরে আসলে আমরা দেখতে পেলাম যে এখানে অনেক বড় বড় পাহাড়, অনেক বড় বড়, যেটা কেওক্রাডং পাহাড় নামে পরিচিত। ওই দূরে একটা পাহাড় আছে, সেটা হচ্ছে কেওক্রাডং পাহাড়। সেটা অনেক বড় একটা পাহাড়। তো আজকে আমরা ঘুরতে আসলাম। এটা হচ্ছে বান্দরবন থেকে অনেক ভিতরে, অনেক ভিতরে গহীন জঙ্গলে এদিকে ঘুরে আসছি। এদিকে একটা মেঘবাড়ির রিসোর্ট আছে, তো ওই রিসোর্টে আমরা আজকে রাতে অবস্থান করছি। তো এই রিসোর্ট থেকে এখন আমরা একটু ঘুরতে আসছি এদিকে, আমি আর আমার এক বড় ভাই। তো এদিকে আসে আমরা দেখলাম একটা জিনিস। তো এখানে এই বান্দরবন অঞ্চলে কোথাও কোনো একটা টিউবওয়েল পাইনি আমরা। তো এখানে এসে দেখলাম যে ওই পাহাড় থেকে প্রায় 200 মিটার দূরে একটা গর্ত করা হয়েছে, গর্তে একটা টিউবওয়েল আছে একটা। তো শুনেছি নাকি এই টিউবওয়েলটা আজ থেকে 100 বছর আগে, 100 বছর আগে মেবি এই টিউবওয়েলটা গাড়া হয়েছে। তো এখনও পানি ওঠে। এটা একটা আশ্চর্যজনক টিউবওয়েল, এই এলাকার মানুষ বলে যে এটা নাকি অনেকে ভূতের টিউবওয়েলও বলে, যে এই টিউবওয়েলটা কে গাড়ছে, কোথা থেকে আসছে, কেউ নাকি বলতে পারে নাই। তো আরেকটা জিনিস আমরা এখানে এসে খেয়াল করলাম, ওই সামনে যে অনেক গর্ত গর্ত হয়ে আছে। তো এখানে বাংলাদেশের সেনাবাহিনী, BGB, border guard, তারা অনেক পরিশ্রম করে, মানে অনেক কষ্ট করে আমাদের এই দেশটাকে টিকিয়ে রাখছে। তাদের ত্যাগ এবং তিতিক্ষার ফলে আমাদের এই দেশটা এখনও সুন্দরভাবে টিকে আছে। তো <clears throat> আমরা শুনেছি এখানে নাকি অনেক গোলাগুলি হয়েছে, প্রচুর গোলাগুলি হয়েছে কিছুদিন আগে। তো আমরা এই গর্তটা দেখবো, এখানে নাকি গোলাগুলি হয়েছে। তো আসেন, তো আমরা দেখি এখানে গোলাগুলি হওয়ার ফলে কি হয়েছে। এই যে মাটিটা দেখতেছেন, একদম গর্ত হয়ে গেছে গোলাগুলির ফলে। তো আমি উঠে একটু ভিতরে দেখাই, নিয়ে আসেন তো এদিকে। দেখতে পাচ্ছেন এই যে এখানে, এই যে অ্যামো দেখা যাচ্ছে কিছু, এই যে অ্যামোগুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ গোলাগুলি হয়েছে। গোলাগুলি হওয়ার ফলে এই অ্যামোগুলো এখানে যে পড়ে আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা যদি আসতে চান, আপনারা এখানে আসতে পারবেন। এখন বর্তমানে আসা নিষেধ, বর্তমানে আসা বন্ধ করে দিয়েছে। তো আপনারা আসতে চাইলে পারে এখানে আসতে হবে আপনাদেরকে বান্দরবন হয়ে, বান্দরবন থেকে রুমা হয়ে একদম কেওক্রাডং পাহাড় বললে পারে নিয়ে আসবে আপনাদেরকে। তো এটা আসা এখন খুবই কষ্টসাধ্য, এখন না আসাই ভালো। তো তারপরেও আপনারা দেখেন বাংলাদেশ সেনাবাহিনী কত কষ্ট পরিশ্রম করে তাদের মেধা এবং শ্রম দিয়ে পাহাড়টাকে এভাবে কেটে তারা রাস্তায় পরিণত করছে। এটা শুধু করছে পর্যটকদের জন্য, যেন পর্যটকরা খুব সুন্দরভাবে ভালোভাবে এখানে আসতে পারে, এই দৃশ্যটা উপভোগ করতে পারে, ভিউটা উপভোগ করতে পারে। তার জন্যই বাংলাদেশ সেনাবাহিনীর সুদক্ষ এবং চৌকস সৈনিকেরা এবং স্যারেরা তারা সুন্দরভাবে এভাবে রাস্তাঘাট তৈরি করছে।